না, আমু গাছে দুটা ফিউজ আছে। এই
না, আমি মানে এত কমফোর্টেবল ভাবে বসেছিলাম।
তো লাল মানে শিট।
You know how to steal a heart and shoot me up like a drug. Your gaze is a magic spell. Magic spell. You have the sweetest tongue. Your lines, they got me drunk. One sip and you make me fell for you.
Polythene নিয়ে আসলেই হইতো।
হ্যাঁ, ব্যাগ নষ্ট হয়ে যাবে।
আমরা কুমিল্লা হাইওয়ে ইনে খাওয়া দাওয়া করে রওনা দিছি। রাতের বেলা ক্লিপ কেমন আসতেছে আমি জানি না। আমরা এখান থেকে ফেনী, হ্যাঁ feni'r পরেই আমরা যাব বারইয়ারহাট বাজার। হ্যাঁ, বারইয়ারহাট বাজারে আমরা অলরেডি মেবি চলে আসছি। হাতের বামে যেতে হবে, বামে ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নেওয়ার পরে আমরা একটু রঙে চালাইতেছি। হাতের ডানে যে রাস্তাটা পড়বে ওই রাস্তা দিয়ে সোজা গেলেই খাগড়াছড়ি সাজেক। তবে তার আগে আমরা ফুয়েল নিয়ে নিব।
কি হয়েছে? দুই তিনবার ঘুমাই গেছিলি গা?
কতটুক নেবেন?
কতটুক নিতে হবে আমি তো জানি না, তুই আর চালা গেছিস আগে।
টাঙ্কি ফুল করে নেবেন? টাঙ্কি ফুল করে নেন,
হ্যাঁ, টাঙ্কি ফুল কমে গেলি হিসাব কর,
1000 নেন,
এত টাকা তেল লাগবো?
পরে তো আর পাইবেন না, নাহলে 500 নিয়ে নেন অন্তত। 1000 না নিলে 500 তো নিতেই হইবো। আপনার ঘুরবেন টুরবেন না ওদিকে,
হ্যাঁ, আবার সিন্দিক ছড়ি যাই, সিন্দিক ছড়ি তো 80 কিলো বেশি।
তাহলে এবার পুরো 1000 টাকাই নেন।
মানে এই ট্যাঙ্কিগুলো আসলে এনাফ না, আরো বড় ট্যাঙ্কি দরকার।
ডেফিনেটলি তোর হাইওয়ে যেসব তোর ইন্ডিয়া যখন ইন্ডিয়া নেপাল ট্যুর মারবি ওই জায়গায় তো পাম্পই নাই, ওখানে তো গ্যালনে, হ্যাঁ গ্যালনে বইরা বইরা তেল লইতে হইব।
কিলো 2000 কিলো।
তো ব্যাপারটা হইতেছে এরপরে তেলের পাম্প আমরা আর পাবো কিনা জানি না, খোলা তেল নেওয়া যাবে না,
পাম্প নাই, এরপরে হলো খোলা তেল চাই
খোলা তেল আছে পাম্প নাই, যার কারণে আমরা এখান থেকে যতটুকু সম্ভব তেল বাড়ায় নিব, কারণ আমরা আসার সময় আমাদের প্ল্যান আছে সিন্দুকছড়ি যাওয়ার।
ইনশাল্লাহ।
যদি সব কিছু সেফ থাকে তাহলে সিন্দুকছড়ি যাবো, যার কারণে আমরা যতটুকু সম্ভব তেল এখান থেকেই নিয়ে নিচ্ছি। তো বাইকে কীভাবে ঘুমাইতে হয় সেটা আমাদের মোনেম শারিয়ার মুভিং ছবি বানাবে। তো চলেন, আমার আসলে অনেক তেল আছে, তারপরও নিয়ে নিচ্ছি। ব্যাপারটা মজার না সাব্বির?
প্রথম আমরা আমরা টাঙ্কি ফুল করেছি।
গুলো হয়ে গেছে। শিট।
বারইয়ারহাট বাজার থেকে খাগড়াছড়ি 74.6 কিলোমিটার। এখানে একটা রেল ক্রসিং আছে, এই রেল ক্রসিংয়ে দেখেন আলো মাত্র আসতেছে সকালে। এখানে আমরা দাঁড়াইছি, আমাদের বামে সাব্বির, ওই যে রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম। রেল লাইন দিয়ে আমরা ক্রস করতেছি, খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে খাগড়াছড়ির যাওয়ার জন্য এই ডানে যেতে হয়। তো আগানোর পরে আপনারা ডানে এই রাস্তাটা পাবেন। একটু দেখায় নিচ্ছি যাতে যদি কেউ বাইকে যেতে চান তাহলে যেন তারা আপনার বুঝতে পারেন। এখান থেকে খাগড়াছড়ি মানে বারইয়ারহাট বাজার থেকে খাগড়াছড়ি হচ্ছে 74 কিলোমিটার। 74 কিলোমিটার মানে হইতেছে 74.6 কিলোমিটার। সকালবেলায় ভরপুর কুয়াশা, যেটা আমরা ঢাকা থেকে রওনা দেওয়ার সময় একদমই এক্সপেকটেশন রাখি নাই। ঢাকায় তো ওই সময় শীত পড়েই নাই, কিন্তু তারপরও এখানে ভরপুর শীত দেখতে পাচ্ছি আমরা। ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কুয়াশাটাও ভালো লাগতেছে। উইন্টারের আগে উইন্টার উইন্টার ফিল।
আমরা আছি জোরারগঞ্জ কয়লা বাজার। আমরা এখন আছি জোরারগঞ্জ কয়লা বাজার।
নামবো না।
নামবো না? চা খাবো না তাহলে?
হ্যাঁ, এট লাস্ট আমরা সাজেকের পথে চলে এসেছি।
হ্যাঁ, অন the way আমরা কাউসার স্টোরের সামনে।
কেমন কুয়াশা ছিল বলো? কিসে?
এটা কি ম্যাডামের ব্লগ?
হ্যাঁ,
ও
যদি কারো ফিউজ যায় পরে বলো ফিউজটা।
বলো, দুইটা ফিউজ আছে তোমার? ছেলেদের সবার সাথে দুইটা করে ফিউজ আছে।
না, আমার কাছে দুটা ফিউজ আছে। এই ফিউজ থেকে যদি চার্জ হয় আমগো ফিউজ থেকে আবার আমরা চার্জ দিতে পারি।
সাব্বিরের একটা গেছে গা,
এগুলো তো চুষতে হইব।
না, আমার কাছে বাইকে করে ফিউজ আছে। যদি নেক্সট ডে তার কারো যদি ফিউজ চলে যায়, আমার কাছে যদি চায় তাহলে ওই যে সবার কাছে দুটা করে ফিউজ আছে না, ওটা ইউজ
ওখান থেকে খুলে লাগাই দেবো। অ্যাকচুয়ালি এর আগে সাব্বিরের ফিউজ চলে গেছিলো, তখন সাব্বির ওখান থেকে লাগাই নিছিল, ওই এক্সট্রা ফিউজটাই আছে। মেন ব্যাপারটা হইতেছে আমরা এখন আছি কয়লা বাজার জোরাগঞ্জে। হ্যাঁ, কয়লা বাজারে আছি, সাজেকের রাস্তায়। ক্যাম্পের আগে একটু আগে আমরা দাঁড়াইছি একটা চা খাইতে, কারণ অনেকক্ষণ ধরে আমরা বাইক চালাইতেছি আর অন্ধকারের মধ্যে চেহারা দেখানো যায় নাই। আমি জানি না টোটাল কয়টা ব্লগ করবো, তবে হ্যাঁ আমাদের টোটাল এই জার্নিটা যতগুলো ব্লগই লাগে না কেন সবগুলো ক্লিপ নেওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক। আর ব্যাপারটা হইতেছে যে Moto vlog, ঘোরাঘুরি সব কিছু নিয়ে আসলে খুব বড় একটা প্ল্যান আছে আগামী এক বছরের আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে এবং রোড রাইডার্স RRZকে নিয়ে। তো আপনারা সাথে থাকেন, সাপোর্ট দেন এবং অবশ্যই যদি জানান যে কোন জিনিসগুলো ভালো লাগে তাহলে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট বানাতে পারবো। চলেন আপাতত।
ভালো জিনিস আর কিচ্ছু হইতে পারে না। আমি মানে এত কমফোর্টেবল ভাবে বসেছিলাম। ও আল্লাহ, দেখো কত সুন্দর ফ্লেক্সিবল হাঁটু এমনি হাঁটু এমনি এমনে এমনে।
আল্লাহ, ধরলেই ব্যথা লাগে সব।
আর ফিউজের কসম, একটু আগে এটাই কইছো।
এটা খাইটা দেবো। অ্যাট লাস্ট দিনের আলোতে আমরা আমাদের বাইকগুলো দেখতে পাচ্ছি, যার কারণে বাইকগুলা কোন কোন বাইকগুলো নিয়ে আসছি এটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। তো আমাদের ছোট্ট টিমটা আগায় যাইতেছি সাজেকের দিকে।
মাঝে মাঝে শূন্য লাগে, কাছে তুমি না থাকলে দূরে কখনো যেও না।
আমরা ছোট্ট একটা গ্যারেজে আসছি আমাদের একটা নাম্বার প্লেটের নাট টাইট দেওয়ার জন্য।
কোন কিসে মাটির ভিতরে ঢুকাই দিছস কামিনা, তো লাল মাটি, শিট, চাক্কাটি শেষ। আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে রাস্তায়, সবাই একটু সাবধানে চালাবেন। কোনটা আসলে সাবস্টিটিউট রোড আর কোনটা অরিজিনাল রোড, এই জিনিসগুলো একটু দেখে চালাইতে হবে আর কি। আমরা ভুল রাস্তায় ঢুকে গেছিলাম। আসলে রাস্তা একটাই, কিন্তু আসলে কোনটা কাজ চলতেছে আর কোনটা কাজ চলতেছে না, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে।
আমরা আসলে একদমই এক্সপেকটেশন রাখি নাই যে আসলে এরকম কুয়াশা পড়বে। আসলে আমি জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে, বাট সকালবেলায় সূর্য প্রায় উঠে গেছে, তারপরেও পুরা ঘোলাটে হয়ে আছে পুরা সিচুয়েশন। আর ঠান্ডা ঠান্ডা লাগতেছে। অলরেডি আমার পিন লক লাগানো নাই, যার কারণে টুকটাক গ্লাসও বারবার খোলা হচ্ছে, গ্লাস বারবার মুছতেছি, হাত চালাইতেছি। বাট ভালো লাগতেছে, কারণ উইন্টারের আগেই উইন্টারের এই ফিলটা আমরা সবাই পছন্দ করি। বাট ব্যাপারটা হইতেছে যে ভাগ্য ভালো দিনের আলোতেই কুয়াশাটা পাইতেছি, এর আগেও হালকা পাইছি বাট ওরকম লাগে নাই। বাট এই আলোতে আমি আসলে বুঝতে পারতেছি কী পরিমাণ কুয়াশা। চালাইতেছি এই তো, খুব বেশি প্যারা হইতেছে না Tarogp নিয়ে। বাট Tarogp নিয়ে আমি ভাবছিলাম যে আরও অনেক বেশি কষ্ট হবে, কিন্তু এই হিল রাইডের পাশাপাশি ছোটো ছোটো সিটিগুলোতে হাইওয়েতে যখন চালাচ্ছি আমি I feel good. Tarogp খুব বেশি আমি চালাই নাই, এই পিচ ঢালা চকচকে রাস্তায় পাহাড়ের পাশে সকালবেলায় চালাইতে আসলে খুব অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। আর সবচেয়ে মজার ব্যাপারটা হইতেছে যে পেছনে আমি স্কয়কোর যে ব্যাগটা নিছি, ব্যাগটার মধ্যে অনেক কিছু নেয়া।
সাথে টিম RRZ, আপনাদের ভাবি, আমার ব্যাগ, ব্যাগেজ, ক্যামেরা, আর এই হিল রাইডের পিচঢালা করকরা রাস্তায় অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। এখানে সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? আপনি এই রাস্তায় চালাবেন, যদি ফার্স্ট আসেন, আপনার প্রত্যেকটা মুহূর্তেই মনে হবে এই রাস্তাটাই বেস্ট। আমি বারবারই যখন ভাবতেছি যে এই ক্লিপের পরে আর এই ধরনের রাস্তায় ক্লিপ নিব না, বারবারই ক্যামেরা আবার অন করতে হইতেছে, কারণ প্রত্যেকটা মোড়েই আমার কাছে মনে হইতেছে এটাই মনে হয় বেস্ট ভিউ। আর মজার ব্যাপার হইতেছে, আপনি যদি ফার্স্ট খাগড়াছড়ি এই সাইডটায় আসেন বা সাজেকের উদ্দেশ্যে এই রাস্তা দিয়ে যান, তাহলে আপনার প্রত্যেকটা সময়ই আপনার অবাক হইতে হবে। আমরা এখন ক্যাম্পের দিকে আছি। হ্যাঁ, একটা আর্মি ক্যাম্পে আছি। যে আর্মি ক্যাম্পটা আসলে ক্যামেরা অন রাখা ঠিক না, এটা রুলস নাই, এটা নিয়ম নাই। যদি কোনো আর্মি দেখে তাহলে এটা প্যারা দিবে। ক্যাম্প এরিয়ার ভিতরে অবশ্যই ক্যামেরা অফ রাখবেন, কারণ এখানে অনেকগুলো চেকপোস্ট আছে আসলে আমাদের সিকিউরিটির জন্য। এখানে পুরো এরিয়াটাই আসলে আর্মিদের কন্ট্রোলে, আর আমাদের এখানে সেফটি সিকিউরিটির জন্যই আর্মিরা আছে, কারণ যেহেতু আমাদের খুব কাছাকাছি, এই ঘেরার কাছাকাছি খুব বর্ডার, ইন্ডিয়া বর্ডার, তো যার কারণে এখানে আর্মি থাকাটা স্বাভাবিক। আর এখানে রাস্তাঘাট থেকে শুরু করে টোটাল সব কিছু ডেভেলপ আর্মিরাই করেছে। তো এই আর্মি ক্যাম্পের পরেই মনে হয় আমি যতদূর জানি বাঘাইহাট আর্মি ক্যাম্প, যেই ক্যাম্প থেকে আসলে এন্ট্রি করে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে হয়। তবে রাস্তার কথা যেটা বলছিলাম, যে আপনি প্রত্যেকটা সময় মনে হবে যে এটাই মনে হয় বেস্ট ভিউ, উপরে উঠতেছে, নিচে নামতেছে। আমি আর আপনাদের ভাবি বারবারই অবাক হইতেছিলাম। আমার পাশাপাশি আপনাদের ভাবিও বারবার ফোন অন করতেছে, আমি বুঝতে পারতেছি, দেখতেছি সে ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে তার ভ্লগের জন্য। বাট আমি আসলে ক্যামেরার অলরেডি একটা ব্যাটারি শেষ করে ফেলছি, দুইটা ব্যাটারি আছে আমার কাছে। তো প্রত্যেকটা ভিউ আমি নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আর ওই যে বললাম সারপ্রাইজ, দেখছেন সামনে পাহাড়, আকাশ, পিচঢালা রাস্তা, সব কিছু মিলিয়ে আপনি প্রত্যেকটা বার আপনি সারপ্রাইজ হবেন। এই অবাক করা জিনিসগুলো আসলে বাইকে করে না আসলে ফিল করাটা খুব কঠিন। আমরা এই জায়গাটায় দাঁড়াইছি একটা ছবি উঠানোর জন্য, বাট জায়গাটা খুবই রিস্কি। অলরেডি আর্মির <laughs> গাড়ি নিয়ে আসছে, পিস্তল টিস্তল নিয়ে আমাদেরকে বলতেছিল এখান থেকে চলে যাইতে, এরকম মোড়ে দাঁড়াবেন না। তবে ছবিটা আপনাদেরকে দেখায় নি, এই যে এই ছবি। আমার হিসাব অনুযায়ী, ধারণা অনুযায়ী খাগড়াছড়ি শহরের একদম কাছাকাছি চলে এসেছি আমরা। কিছুক্ষণ পরেই হয়তো শহর চলে আসবে। যতদূর শুনেছি খাগড়াছড়ি শহরের ভিতরে খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশ। যদিও চিটাগাং শহরের রাস্তাগুলো আমার খুব ভালো লাগে। এই যে খাগড়াছড়ি শহরের এই গোল চত্বর থেকে ডান পাশে আপনারা যাবেন, ডান পাশে সোজা যেতে থাকবেন। আর সোজা যাওয়ার পরে মোস্ট প্রবাবলি আমাদের বামে যেতে হবে অ্যাজ পার গুগল ম্যাপ। কিন্তু যাওয়ার পর যদিও আপনারা চেষ্টা করবেন গুগল ম্যাপ ইগনোর করতে, কারণ বাংলাদেশে গুগল ম্যাপ ফলো করাটা আসলে অনেক বড় বোকামি। তবে আমরা এখান থেকে এই যে ব্রিজটা আছে, ব্রিজটা থেকে ডানে যাওয়ার কথা গুগল ম্যাপে দেখাচ্ছে। সবচেয়ে সেফ হচ্ছে যে আপনারা শহরে ঢুকে কাউকে জিজ্ঞেস করে নেবেন সাজেক কোন দিকে। এই তো প্রায় শহরের ভিতরের রাস্তাগুলো দিয়ে আমরা যাচ্ছি। গরু রে বাবা, আচ্ছা যাই হোক, তো শহরের ভিতর থেকে আমরা বের হয়ে আসছি। এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে বাঘাইহাট ক্যাম্পের দিকে।
আমরা হালকা রাস্তা নিয়ে নিছি এখান থেকে।
10টা বাজতে আর 10 মিনিট বাকি। ম্যাডাম ঘুমায় গেছিল, ঘুমায় ঘুমায় আসছে। চলো জিতু কই? চলেন, আর মাত্র 10 মিনিট আছে।
শেট, এই জায়গায় পড়লো দুধ ম্যাচ। পুরা রাস্তা শেষ করে আইসা শেষ সময় এসে পড়ছি। উফ, এমন জায়গায় পড়ছে, দাগ লাগছে, তো মেজাজটাই খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, চলে এসেছি আমরা লাইন আপ করার জায়গায়। এখানে আমরা লাইন আপ করছে। এই যে আমাদের বাইকগুলো, ওই যে শামু, এখানে আরো অনেক বাইকার আছে। টোটাল সবাই মিলে লাইন আপ করবো, এরপর যাব সাজেকের উদ্দেশ্যে।